আসসালামু আলাইকুম। আজকের রেসিপি জামের মকটেল। আর এই মকটেল ড্রিঙ্কের মধ্যে জামের মকটেলটা আমার কাছে অনেক পছন্দ। জামের মকটেল বানানোর জন্য প্রথমেই আমাদের জামের শর্ট রেডি করে নিতে হবে। আর এই জামুন শর্ট বানানোর জন্য প্রথমেই আমি ফ্রেশ জাম নিয়ে নিয়েছি। এগুলাকে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন একটা ছুরির সাহায্যে একে একে জাম থেকে জামের মাংসটা আলাদা করে বিচিটা ফেলে দিব। জাম থেকে জামের আঠিগুলো আলাদা করে নিয়েছি। এখন একটা মিক্সচার জারে জামগুলো নিয়ে নিব। তোমরা যদি কেউ বছর ধরে জাম সংরক্ষণ করে রাখতে চাও তাহলে ঠিক এই পর্যায়ে এসে এয়ারটাইট জিপ ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারো। তাহলে কিন্তু সিজন ছাড়াই যখন তখন ফ্রিজ থেকে বের করে জামের মকটেল, জামের শর্ট বা জামের শরবত বানিয়ে খেতে পারবো। দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি, আর দিচ্ছি এক চা চামচ বিট লবণ, আরও দিব অনেকগুলা বরফ, আর লাস্টে দিব সামান্য একটু পানি যাতে এগুলা ভালো করে ব্লেন্ড হয়ে যায়। এখন জগের মুখটা লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আমার জামের শট কিন্তু একদম রেডি। আর এখন একটা শটের গ্লাসে জামের শটটা ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে আরেকটি গ্লাসের মুখে জামের শট লাগিয়ে চিনির মধ্যে ডুবিয়ে এইভাবে সাজিয়ে নিব। এখন গ্লাসে দিয়ে দিব অনেকগুলো বরফ, আরও দিচ্ছি দুই টুকরা লেবুর স্লাইস। আজকে জামের মকটেলটা আমি সেভেন আপ দিয়ে করব, সেই জন্য দিয়ে দিচ্ছি সেভেন আপ। তোমরা চাইলে এখানে যে কোনো সাদা পানি বা সোডা দিতে পারো। আর এখন লাস্টে দিয়ে দিচ্ছি জামের যে শটটা রেডি করে রেখেছিলাম সেই শটটা। বিশ্বাস করো, তোমরা এর আগে যত মকটেল ড্রিঙ্ক খেয়েছো, এই জামের মকটেলটা খাওয়ার পরে সব ভুলে যাবা। আর এখন জাস্ট এনজয়। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো। Thank you watching my video. আল্লাহ হাফেজ।